নমস্কার, Meghna tutorials এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোটদের গান নিয়ে এসেছি। গানটি মেঘের কোলে রোদ হেসেছে বাদল গেছে টুটি। প্রকৃতি পর্যায়ের ওপর আছে, তাল দাদরা। দাদরা তাল তোমরা সবাই জানো, ছমাত্রা হয়, তবু যারা জানো না তাদের জন্য একবার তালি খালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধা ধি না না তি না ধা, গাটে গুনেও দেখাচ্ছি। ধা ধি না না তি না ধা। আচ্ছা, তাহলে একটু স্পেস দিয়ে দিয়ে লিখে নাও। মেঘের কোলে রোদ হেসেছে বাদল গেছে টুটি, আ হা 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 হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আ হা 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 হা, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই, সকল ছেলে জুটি। আবার বলছি, মেঘের কোলে রোদ হেসেছে বাদল গেছে টুটি, আ হা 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 হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আ হা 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 হা, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই, সকল ছেলে জুটি। আচ্ছা, আমি ছোটদের জন্য বেসিক্যালি এই গানটা নিয়ে এসেছি বলে আমি নিজে নোটেশন করে গানটি শেখাচ্ছি, কারণ কিনা রবীন্দ্র স্বরলিপি যেটা, সেটা বাচ্চাদের পক্ষে একটু শক্তই হয়ে যায়, তাই জন্য আমি নিজে সহজের ওপর নোটেশন করে এটা আমি শেখাচ্ছি। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে চলো। মেঘের কোলে রোদ হেসেছে বাদল গেছে টুটি, আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। এটুকু বলছি আজ আগে। মেঘের সাসারে কোলে গা পাধা, রোদ পাধানি হেসেছে নিধাপা, বাদল গাগারে গেছে গামা, টুটি গারে গারে সা, আহা হা হা হা, সা সারে গারে সা। আজ আমাদের পাপা ধা সা সা, ছুটি রে সা, ও ভাই নিধানি আজ আমাদের পা পা ধা পা গা ছুটি পা ধানি আহা হা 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 সা সা রে গা রে সা। আবার বলছি, মেঘের সা সা রে কোলে গা পা ধা রোদ পাধানি হেসেছে নিধাপা বাদল গা গা রে গেছে গা গামা টুটি গা রে গা রে সা আহা হা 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 সা সা রে গা রে সা। আজ আমাদের পাপা ধা সা সা ছুটি রে সা ও ভাই নিধানি, আজ আমাদের পাপা ধা পা গা ছুটি পাপা ধানি আহা হা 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 সা সা রে গা রে সা। কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই, কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি আহা হা হা হা। আচ্ছা, কি হচ্ছে পা করি হচ্ছে কি করি পা গা পা আজ পাধা ভেবে ধাসা না পাই সাসা পথারে সা সারে এ, এটা হচ্ছে সারে গা, কোন বনে যাই রে সানি ধাপা, কি করি আজ পা পা গা পা ধা ভেবে না পাই ধা সা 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 পথারে সা সারে এটা এ সারে গা, কোন বনে যাই রে সানি ধাপা, কোন মাঠে যে পাপা ধারে সা ছুটে বেড়াই নিশানি ধাপা, সকল ছেলে ধাধা কলি ধাপা জুটি হা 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 হা। জুটি পুরোটাই গাতে থাকবে, খালি একটুখানি রেতে আসবে জুটি আ হা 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 সা সা রে গা রে সা। মেঘের কোলে রোদ হেসেছে সা সা রে গা পাধা পাধানি নিধা পা, মেঘের সা সারে কোলে গা পাধা রোদ পাধানি হেসেছে নিধাপা, বাদল গাগারে গেছে গাগামা টুটি গারে গারে সা আহা হা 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 সা সা রে গা রে সা। আজ আমাদের পাপা ধা সা সা ছুটি রে সা ও ভাই নিধানি, আজ আমাদের পাপা ধা পাগা ছুটি পাপা ধানি আহা হা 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 সা সা রে গা রে সা। কি করিটা আরেকবার বলছি। কি করি আজ, কি হচ্ছে পা, করি হচ্ছে গা পা, আজ হচ্ছে পা ধা, ভেবে না পাই ধা সা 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 পথ হারি সা সা রে এ সা রে গা কোন বনে যাই রে, কোন বনে সানি ধাপা, যাইটা হচ্ছে ধাপা, কোন মাঠে যে পাধা কোন পাপা, মাঠে হচ্ছে ধারে, মাঠে যে সা যে ছুটে বেড়াই নিশানি ধাপা, সকল ছেলে ধাধা কোমল ধাপা জুটি গারে আহা হা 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 সা সা রে গা রে সা। মেঘের কোলে সা সা রে গা পা ধা কোলে রোদ পাধানি হেসেছে নিধাপা, বাদল গাগারে গেছে গাগামা টুটি গারে গারে সা আহা হা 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 আহা হা হা হা।
আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে বাকি অংশটুকু নিয়ে। ভিডিও বড় হয়ে যায়, তাই আমি প্রত্যেকটা গান অর্ধেক করে শেখাই, তাতে তোমাদেরও তুলতে সুবিধে হবে, আমারও শেখাতে সুবিধে। তাহলে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।